এবং বিপ্লব আমি যখন সব কিছু দিচ্ছি সবার মস্ত উল্টে দিচ্ছি বিপ্লবী জনতা ছাত্ররা যখন কোরে হয়েছে এগুলি উল্টানো তখন সংবিধান উল্টে ফেলবে কোরআনের এই কারণে বাংলাদেশ প্রথমতত্ত্ব মুসলিম মধ্যচিত দেশ যে কোরআনের শাসন ছাড়া আমাদের দেশে যে পরিমাণ অরাজকতা বিশৃঙ্খলা সবাই তৈরি করার চেষ্টা করছে সেটা দূর করা সম্ভব না কোরআনের শাসন ইসলামী শাসন ব্যবস্থায় একমাত্র পারে সকল ভেদাভেদ দূর করে সবাইকে শান্তির পতাকা তলে

জোর জবরদস্তি করে কাউকে আল্লাহ একবার বলানো করনের নীতি না ঠিক আছে ক্লিয়ার কারণ দেখেন এটা একটা বিপ্লব বিপ্লব একটা পরিবর্তন পরিবর্তন মানে সবকিছুর পরিবর্তন আমাকে ওই সংবিধান মেনে চলতে হবে এমন তো কোনো কথা নেই সেই সংবিধানটা ছিল ফ্যাসিস্ট সরকারের তৈরি সংবিধান বাহাত্তর থেকেই বলেন আর এখনকার তাদের পরিবর্তন সংস্কার যাই বলেন সব তাদের অনুকূলে ছিল এটা জনগণের অনুকূলে কিছুতেই হতে পারে না আমরা যা বলবো ছাত্র জনতারা দেশের জনগণের স্বার্থে যা বলবে সেটাই হবে সংবিধান কোন সংবিধান মেনে তথাকথিত তথাপাখির বুলানো সংবিধান মেনে চলতে হবে সেগুলা মেনে এখন অন্তর্বর্তীকালীন সরকার চলতে হবে এটা আমি মনে করি না আমি মনে করি না ইনফেন্স মনে করেন না দ্বিতীয়ত আমরা যেভাবে সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িক হীন ভাবে আমরা সবাই মিলে মিশে থাকি সেইটাকে আরো সুসংহত করার জন্য সকল সম্প্রদায়ের মধ্যে রাখার জন্য একমাত্র পুরানের শাসনই যথেষ্ট এবং উপযুক্ত কারণ আমরা জানি শুধু অতিতে আমাদের যখন ইসলামী শাসন ব্যবস্থা ছিল পুরো বিশ্বজুড়ে তখনই কেবল মুসলিমরা যেমন শান্তিতে ছিল এবং অমুসলিমরাও সকল অমুসলিমরাও

ওনারা সংবিধানের যা চেঞ্জ করতে পারে এখনকার সরকারের হাতেও যা আছে কারণ দেখেন এটা একটা বিপ্লব বিপ্লব একটা পরিবর্তন পরিবর্তন মানে সবকিছুর পরিবর্তন আমাকে ওই সংবিধান মেনে চলতে হবে এমন তো কোনো কথা নেই